আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তো আজকে 26শে মার্চ 2024 রোজ মঙ্গলবার। আমি যে হাটটিতে অবস্থান করছি এই হাটটির নাম তত্তিপুর গরুর হাট। তো দেখতে পাচ্ছেন এখানে কত পার্টিরা গরু কিনছে, যেহেতু সামনে ঈদ, কুরবানি না সরি I mean হচ্ছে যে রোজার ঈদ, রোজার ঈদকে সামনে রেখে অনেক পার্টি গরু কিনছে, আর সেটাও হিউজ পরিমাণ গরু কিনছে। চলেন আমরা এক নজরে একটু গরুগুলোর দামগুলো জানানোর চেষ্টা করি আপনাদেরকে এই হাটটির মধ্যে, যে আসলে কেমন দামে গরুর বেচা কিনা চলছে। এছাড়াও যেগুলো খামারি উপযোগী বা খামার উপযোগী গরুর সেগুলো বেচা কিনা আর কি চলছে। তো সবাই রোজা রাখছে, তারপরে একটু আমরা হালকাভাবে জিজ্ঞাসা করব যে আসলে গরুগুলোর দাম কেমন দামে বিক্রি চলছে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
ভাইয়া দাম কেমন রাখছেন এটার?
দাম চাইছে 35।
1,35,000। এটা কি জাতের ভাইয়া?
এটা দেশি।
দেশি জাতের। ও, কেউ কি দাম টাম বলছে?
দাম বলছে 14, 15, 20 ভাঙতে বলছে তাই।
কত? 14-15। কেমন দামে বেচা কিনা করবেন ইচ্ছা আছে?
22-23 হাজার।
22-23 হাজার। এটার দাঁত কি আস্তে আস্তে দাঁত হবে?
ঈদ আস্তে আস্তে হইতে পারে।
হতে পারে, কিন্তু শিওর না।
না,
বুঝতে পারছি। পাটি কেমন দেখছেন আজকে বাইরের?
বাইরের পার্টি কম এখন।
রোজার কারণে হয়তো বা আসে না।
হ্যাঁ, রোজার কারণে।
ঠিক আছে, ওইখানে খালি আছে কয়েকটা গাবতলির পাটি ওদের এতে। তো ঠিক আছে বড় ভাই। হ্যাঁ, তো দেখছেন আমরা আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি তত্তিপুর গরুর হাটটি। এই হাটে কেমন দামে আসলে গরুগুলো বেচা কিনা হবে বা কেমন দামে কিনতে পারবেন আপনারা, সেটা আসলে আপনাদেরকে আমরা আমাদের এই ভিডিওটির মাধ্যমে দেখার চেষ্টা করছি বা দেখাচ্ছি। সবাই ভালো আছেন কাকা? হাতে ক্যামেরা আছে তো? তো ঠিক আছে কাকা, হ্যাঁ গরু বেচেন। তো দেখেন প্রত্যেকটাই গরু কিন্তু কোয়ালিটিফুল এই হাটের মধ্যে, যেগুলো বিশেষ করে গরু আসে এই হাটটির মধ্যে, সব গরুগুলোই কিন্তু দেখা যাচ্ছে যে পালার জন্য খুবই বেস্ট এবং প্রায় রেডি থাকে গরুগুলা কম বেশি। তো আপনাদেরকে আমরা আসলে দেখানোর চেষ্টা করছি আমাদের ভিডিওটির মাধ্যমে যে কেমন দামে আসলে গরুগুলো কিনতে পারবেন। দেখেন এখানেও একটা মার্ভেলেস গরু রয়েছে। তো আমরা এক নজরে আপনাদেরকে আসলে দেখানোর চেষ্টা করি যে গরুগুলো আসলে কেমন দামে বেচা কিনা হবে বা কেমন দামে আসলে আপনারা কিনতে পারবেন, সেটা একটু জানার চেষ্টা করি এই তত্তিপুর হাটটিতে।
কাকু ভালো আছেন?
হ্যাঁ, কাছে ভালো আছে।
কাকু দাম কত রাখছেন এটার?
175।
175।
জি।
পাটি কেমন দাম বলছে কাকু?
45, 47, 46, 50 ভেঙে রাখছে।
এটা তো বয়স হয়ে গেছে না কাকু?
হ্যাঁ, দু দাঁত।
দুই দাঁত।
জি।
কতটুকু মাংস হইতে পারে?
5.5 মণ।
5.5 মণ। এগুলো কি চর এলাকার গরু নাকি?
হ্যাঁ, আমার নিজের নারায়ণপুরের গরু।
চর নারায়ণপুর?
চর নারায়ণপুর না, পাকা নারায়ণপুর।
পাকা নারায়ণপুর।
পাকা নারায়ণপুর।
ও ঠিক আছে কাকা, ধন্যবাদ। হ্যাঁ, তো দেখেন আসলে আমরা দেখানোর চেষ্টা করছি।
আচ্ছা ঠিক আছে। ও দেখি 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 কাকু সবই করে নিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছেন না?
দাম কেমন রাখছেন এটার? মাশাল্লাহ অনেক বড় তো।
190 চাই।
190। পাটি কেমন দাম বলছে?
আমি বলছে 60, 55, 50 এটা
60, 55, 50। কেমন দামে বেচা কিনা করবেন ইচ্ছা আছে?
70, 75 হলে বেঁচে দেবো।
70, 75 হলে বেচে দেবেন। বয়স হয়েছে এটার?
হ্যাঁ, চার দাঁত হবে।
কয় দাঁত? 4 দাঁত হয়ে গেছে। হ্যাঁ ঠিক আছে। মাংস কতটুকু হইতে পারে?
6 মন।
6 মণ। তাহলে মন কত করে ফেলছেন?
30 করে মন ধরেন।
30 করে মন। হ্যাঁ, এটা তো পালার জন্য এখনো নাকি?
এখনো পালা হয়ে আছে, ওজন হবে। এটা কেউ যদি 10 মন করতে চায় তাহলে।
ঠিক আছে, ঠিক আছে। তো দেখছেন আসলে আমরা এক নজরে আপনাদেরকে আসলে দেখানোর চেষ্টা করছি এই তত্তিপুর গরুর হাটটি। ভাইয়া ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
ভাইয়া দাম কেমন রাখছেন এটার?
দাম চাইছি 145 ভাই।
145। এটার বয়স হয়েছে ভাইয়া?
না দাদা, বয়সে
বয়স হয় নাই। পাটি কেমন দাম বলে ভাইয়া এটার?
ভাই দাম বলছে 30, হাইস্ট 32,
হাইস্ট 32। মাংস কতটুকু হইতে পারে?
4.75 মন,
4.75 মণ। কেমন দাম হলে বেচা কিনা করবেন ইচ্ছা আছে?
36, 35 হলে।
36, 35 হলে বেচে ফেলাবেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ, তো দেখছেন আসলে আমরা এক নজরে আপনাদেরকে তত্তিপুর হাটটি দেখাই দেওয়ার চেষ্টা করছি যে এই হাটে কি কেমন দামে আসলে আপনারা গরুগুলো কিনতে পারবেন। তো মোটামুটি গরু নামছে আজকে হাটে, তো বাইরের পাটি নাই, খালি গাবতলী এবং নোয়াখালীর পাটি যারা রেগুলার তারাই আছে, কিন্তু বাইরের পাটি যে পরিমাণে থাকা উচিত সে পরিমাণে নাই। আর গরুগুলো দেখছেন সব চর এলাকার, প্রায় এগুলো রেডি করা এই গরু এই হাটের মধ্যে, হয়তোবা কিছুটা বড় হবে। তো আমরা এটার একটু দাম জানাই। আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন?
ভালো আছে।
মামা দাম কেমন রাখছেন এটার?
দাম দিচ্ছে এখানে, দামই কহেনি কেউ, দাঁড়ায় না মানুষ।
ও আচ্ছা, দাঁড়াইছেন, দাম বলেননি।
না না, আমি দাম চাইছি 150।
আপনি কেমন দাম চাচ্ছেন? 150। আর পাটি
পার্টি এখন কোন হয়নি এখনো।
এখনো হয় নাই। আচ্ছা মামা ঠিক আছে। তো দেখছেন আসলে আমরা আমাদের মতো করে আপনাদেরকে এই হাটটি দেখানোর চেষ্টা করছি, এই তত্তিপুর হাটটি, যে আসলে কেমন দামে গরুগুলোকে আপনারা কিনতে পারবেন।
কেমন দামে কেনা যাবে এই গরুগুলা, সেগুলো আপনাদেরকে আমরা এক নজরে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি আমাদের ভিডিওটির মাধ্যমে। তো এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, শনিবার এবং মঙ্গলবার, দুপুর 2টা থেকে রাত্রি 8টা পর্যন্ত। এইখানকার হাসিল খরচ 600 টাকা। এইখানে যেভাবে আসবেন, প্রথমে চাঁপাইনবাবগঞ্জ আসতে হবে। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে শিবগঞ্জ আসবেন। I mean হচ্ছে যে চাঁপাই থেকেও আপনারা ডাইরেক্ট এই হাটটিতে ভিজিট করতে পারবেন যদি একদিন আগে আসেন। এক্ষেত্রে আপনারা শিবগঞ্জে ভিজিট করবেন। আপনারা যদি মনে করেন যে না একদিন আগে আসবেন না, তাহলে আপনারা ডাইরেক্ট চাঁপাইনবাবগঞ্জ থেকেই আসতে পারবেন, কোনো টেনশন ছাড়াই। আপনারা চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোডে নেমে যদি বলেন যে তত্তিপুর গরুহাটে আসবেন বা যাবেন, তাহলে যে কোনো গাড়িওয়ালা আপনাদেরকে খুব অনায়াসে নিয়ে চলে আসবে। তো আশা করছি কিভাবে আসবেন এটা বুঝতে পারছেন। আর বিশেষ কোনো প্রয়োজনে চাইলে আমাদের সাথে কথা বলতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে 01716054375, এটি হচ্ছে আমার ইমো নাম্বার। তো যদি মনে করেন যে আমার সাথে কথা বলতে মন চাচ্ছে বা মনে করছেন যে কিছু ইনফরমেশান কলের মাধ্যমে নেবেন, তো অবশ্যই চাইলে আপনারা নিতে পারেন কলের মাধ্যমে ইনফরমেশান। আর দেখেন প্রত্যেকটা এই গরু কিন্তু আজকে খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল গরু আসছে আজকে এই তত্তিপুর হাটটিতে। আপনারা দেখতে পাচ্ছেন যে আজকের গরুগুলো কিন্তু মাশাআল্লাহ প্রত্যেকটাই গরু কোয়ালিটিফুল গরু। আরে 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 আরে, তো এটা খারাপ। তো এখানে একটা দেখেন সেই লেভেলের বড় গরু আছে। এই কোথা থেকে নিয়ে আসছেন এই মালরে? তো দেখছেন আসলে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। এই মালের দাম কেমন চাইছেন?
190।
100 মারবে নাকি?
না কিছু বলবো না।
190। বয়স কেমন হয়েছে এটার?
চার দাঁত।
4 দাঁত, ফুল বয়স। এটা তো একদম এতে চর থেকে নিয়ে এসছেন, পদ্মার চর। পাটি কেমন দাম বলে?
বলছে 170 বলছে,
170। আপনি কেমন দাম হলে বেচবেন ইচ্ছা আছে?
80-র আশেপাশে
80-র আশেপাশে। আজকে বেচা হবে মনে হচ্ছে
ইনশাল্লাহ আশা করি হতে পারে।
ইনশাল্লাহ। তো দেখছেন আজকে গরুগুলো কিন্তু সবগুলোই কিন্তু অনেক বড় বড় গরু নামছে আজকের এই হাটটিতে। তো এই যে এই গরুগুলো দেখছেন, এই গরুগুলো কিন্তু রাজশাহী সিটি হাটের পাটিরা কিনে ফেলবে। আর এটার পায়ে দড়ি বাঁধার কারণ হচ্ছে যে এই কখনো এর গলার মধ্যে দড়ি বাঁধা হয় নাই, যে কারণে এর পায়ের মধ্যে দড়ি বাঁধা রয়েছে বা পায়ের মধ্যে দড়ি বাঁধা আছে। কারণ এর গলার মধ্যে দড়ি বাঁধলে এই ধাস ধাস দিয়ে পড়ে যাবে, কারণ এর গলার মধ্যে দড়ি বাঁধা অভ্যাস নেই যে কারণে। তো দেখছেন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এইদিকেও আছে দেখেন গরুগুলা। আজকে হাটটিতে মোটামুটি প্রত্যেকটাই গরু কিন্তু দেখা যাচ্ছে যে কোয়ালিটি ফুল গরু, এবং হচ্ছে যে কোয়ালিটি ফুল গরু নিয়ে আসছে সবাই। আর এগুলো কিন্তু সব চর এলাকার গরু আর কি। দেখতে পাচ্ছেন, আমরা দেখানোর চেষ্টা করছি আমাদের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে তত্তিপুর গরুর হাটটি। অনেক বড় একটা গরু। তো আপনাদেরকে আমরা এটার ডিটেলস সহকারে নাম্বারটা আপনাদেরকে দিব আমাদের সেকেন্ড চ্যানেলে দেশি ভিলেজ লাইফে। অবশ্যই সেই চ্যানেলটাতে আপনারা ভিজিট করেন, সেখানে এর ফুল ভিডিওটা পেয়ে যাবেন নাম্বার সহকারে। তো দেখলেন, আপনাদেরকে আসলে আমরা দেখানোর চেষ্টা করলাম এই তত্তিপুর গরুর হাটটিতে আসলে আপনারা কেমন দামে গরুগুলোকে ক্রয় করতে পারবেন।